Hey guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কোথায় আছি। আজ আমি আছি তেঘরি গ্রামে। এই তেঘরি গ্রামে ঐতিহ্যবাহী মা কালীর পূজা আজকে। এই পূজার ভিডিওই আমি করে দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দীর্ঘ এক বছর অপেক্ষার পর আজ সেই পশ্চিমবঙ্গ তথা হুগলি জেলার বহু প্রাচীন ঐতিহ্যবাহী এবং জাগ্রত মা কালীর পূজাগুলির মধ্যে তেঘরি মায়ের পূজা অন্যতম। এই পূজার দিনে প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম হয় এখানে। সকাল থেকেই ভিড় দেখা যায় চোখে পড়ার মতো। এখানে পূজার আগের দিন মায়ের ভক্তেরা শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে যান জল আনতে। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে বাঁকে করে জল নিয়ে হেঁটে হেঁটে আসেন তেঘরি এই মায়ের মন্দিরে এবং তেঘরি মায়ের মন্দিরে সকাল থেকে চলে জল ঢালার পালা। ভক্তদের বিশ্বাস, তেঘরি মা কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না, ভক্তদের মনস্কামনা মা পূরণ করেন। এখানে ভক্তেরা জল ঢালার পর মায়ের পুকুর থেকে স্নান করে ডন্ডি দিয়ে মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানান। আজ তেঘরি মায়ের বাৎসরিক পূজা। আপনিও যদি তেঘরি মায়ের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই আজকের এই শুভ দিনে আসুন মায়ের মন্দিরে এবং মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে যান। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত চলে মায়ের বিশেষ পূজা এবং ভোরবেলা সূর্যোদয়ের আগে মাকে বিসর্জন দিতে হয়। এটাই হলো এখানকার রীতি। এই মন্দিরের বছরের প্রত্যেক দিনই নিত্য পূজা গ্রহণ করা হয়। তাই আজকের দিনে যদি আপনারা নাও আসতে পারেন, বছরের যে কোনো দিনই এখানে এসে পূজা দিতে পারেন। আজকের এই তেঘরি মায়ের বাৎসরিক পূজার সারাদিন এবং রাতের সম্পূর্ণ ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটি হলো তেঘরি মায়ের বেদি। এই বেদিতেই সন্ধ্যাবেলা মাটির মূর্তি বসানো হয় এবং সেই মূর্তিতেই পুজো করা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা ছুটে আসেন এই মায়ের মন্দিরে বাৎসরিক পূজার দিনে এবং সন্ধ্যের পর প্রায় কয়েক হাজার ভক্তের ভিড় হয় এখানে। রাত বাড়ার সাথে সাথে এখানে ভক্তের ভিড়ও বাড়তে থাকে। তেঘরি মায়ের পূজার বিশেষ আকর্ষণ হলো ছাগ বলি। প্রায় কয়েকশো ছাগ এখানে বলি দেয়া হয় বাৎসরিক পূজার দিনে। তেঘরি মায়ের বাৎসরিক পূজা উপলক্ষে আজকের দিনে সমস্ত তেঘরি গ্রামটিকে চন্দননগরের আলোকসজ্জায় সজ্জিত করা হয়, যা দেখার জন্য বহু দর্শনার্থী ভিড় জমান। এই আলোকসজ্জার ভিডিও আমার চ্যানেলের রাতের ভিডিওয় আপনারা দেখতে পাবেন।
কোন কোন দর্শক আজকের দিনে তেঘরি মায়ের মন্দিরে পূজা দিতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন এবার আপনাদেরকে বলে দিই কিভাবে আসবেন এই মন্দিরে। এই মন্দিরে যদি আপনারা তারকেশ্বরের দিক থেকে আসেন তাহলে অবশ্যই আপনাদেরকে চাউলপটির মোড়ে আসতে হবে। চাউলপটির মোড় থেকে কাঁড়িয়া রোড ধরে সোজা চলে আসতে হবে তেঘরি মোড়। তেঘরি মোড় থেকে যে রাস্তাটি ডান দিকে গ্রামের দিকে উঠছে ওই রাস্তাটি ধরে আপনাদেরকে আসতে হবে। গ্রাম্য পরিবেশে অসাধারণ সুন্দর এই মন্দিরে এলে আপনার মন প্রাণ ভরে যাবে। আমি তো আজ সারা দিন রাত থাকছি এই মন্দিরে, আপনারা আসছেন তো? যে সমস্ত দর্শক বন্ধুরা আজকে আসতে পারছেন না এই মায়ের মন্দিরে, তাদের জন্য থাকছে আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলে আজকে সারা দিন ও রাতের সম্পূর্ণ ভিডিও পরপর আপনারা দেখতে পাবেন। তাই আর দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আমার YouTube channel S S world. Skip না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।